নমস্কার বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সকলের জন্য নিয়ে এসেছি 2024 সালে মনসা পুজোর তারিখ ও সময়। সর্বদা বাঙালি হয়ে বাংলায় দেখুন আর বাংলাকে ভালোবাসুন। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন শুরু করা যাক। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবে। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি লাইক করে দেবেন এবং প্রত্যেকের সাথে শেয়ার করে দেবেন। বক্সে অতি অবশ্যই লিখবেন জয় মা মনসা দেবীর জয়। 2024 সালে মনসা পুজো 1 তারিখ ও দিন হলো ইংরেজিতে 16ই জুন রবিবার, বাংলাতে 1431 বঙ্গাব্দে একলা আষাঢ় রবিবার। 2024 সালে মনসা পুজো দোসরা তারিখ ও দিন হলো ইংরেজিতে 16ই জুলাই মঙ্গলবার, বাংলাতে 1431 বঙ্গাব্দে 31শে আষাঢ় মঙ্গলবার। 2024 সালে মনসা পুজোর তিসরা তারিখ ও দিন হলো ইংরেজিতে 17ই আগস্ট শনিবার, আর বাংলাতে 1431 বঙ্গাব্দে 32শে শ্রাবণ শনিবার। 2024 সালে মনসা পুজোর চতুর্থ তারিখ ও দিন হলো ইংরেজিতে 17ই সেপ্টেম্বর মঙ্গলবার, আর বাংলাতে 1431 বঙ্গাব্দে 31শে ভাদ্র মঙ্গলবার। উপরোক্ত সময়সীমাগুলি আমরা তুলে ধরেছি ঋক সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী। এটাই হলো 2024 সালে মনসা পূজার তারিখ ও সময়। আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অমৃত কথা বাংলা চ্যানেলে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।